মানিকতলা বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন ফলাফল যে জায়গায় দাঁড়িয়ে, মানুষকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সুপ্তি পান্ডেকে আপনারা যে একটা ঐতিহাসিক জয়ের দিকে উপনির্বাচনে নিয়ে যাচ্ছেন বা নিয়ে গেলেন, এটা নিশ্চিতভাবে মানুষের কৃতিত্ব। কারণ মা মাটি মানুষের দল। লোকসভা নির্বাচনে কিছু প্রেক্ষিত ছিল, কিছু ঘটনা ছিল, তার থেকে তৃণমূলের জয়ের ব্যবধান অনেক বাড়ছে। তার কারণ হচ্ছে একদম নির্দিষ্ট পরিকল্পনা মাফিক জনসংযোগ, ফলে মানুষ বিজেপিকে ভোট অনেকেই দেননি এবং তৃণমূলের কাছে অনেক ভোট ফেরত এসেছে। একদম নির্দিষ্ট পরিকল্পনা মাফিক প্রচার, যেভাবে মাননীয় নেত্রী যে কাঠামো, কোর কমিটি ইত্যাদি তৈরি করে দিয়েছেন এবং বাকি গোটা তৃণমূল।